আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে চ্যাং মাছ নিয়েছি, চ্যাং মাছের আজকে ভুনা রেসিপি করব। প্রথমে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে একটু মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে ভেজে তুলে নেবো। মাছগুলোকে খুব ভালো করে ভাজবো। এই মাছ অত ভাঙার ভয় থাকে না, এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো মাছগুলোকে। মাছগুলো উঠিয়ে নিয়েছি, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ মরিচটাকে ভেজে নেবো। পেঁয়াজ মরিচটা বেশ ভাজা হয়েছে, একটু দিয়ে দেবো এবার কুচি করা টমেটো, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটো ভাজা একটু তাড়াতাড়ি নরম হয়, একটু লবণ দিয়ে দেবো। টমেটোটাও বেশ একটু নরম হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, মৌরি সব কিছু বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। একটু পানি দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো।
একটু দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব একদম তেল ছাড়া পর্যন্ত। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দুটো সিদ্ধ করে রাখা আলু ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। তো চ্যাং মাছ দিয়ে আলু রান্না করলে খেতে খুবই ভালো লাগে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো। এবার আমি মাছগুলো ঢেলে দেবো। আর একটু পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। মাছের ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, মাছের ভুনা। দেখুন আমি আর একটু রসটাকে মারবো। এখানে এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো রেখে দেবো, তাহলে ঝোলটা একটু শুকিয়ে যাবে। ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। দেখুন আমি খুব বেশি ঝোল রাখিনি, গায়ে মাখা মাখা ভুনা ভুনা করেছি। দেখুন মাছটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে আলু দিয়ে চ্যাং মাছের ভুনা তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।